আয় বলছি, আয় বলছি, আয় শয়তান, আয় বলছি, আয়, আয় বলছি, আয়। জমিদার বাবু, জমিদার বাবু, ভূত নয়, ভূত নয়, মানুষ, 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 মানুষ। এই হচ্ছে সেই গলায় বালা।
ভূত নয় মানুষ।
জমিদার ভয় খেয়েছে,
এই
শয্যায় দেখেছে।
আরে মুখে কি লেগে, মুখে কি লেগে?
আরে না দুধ ভালো।
চুপ! এই কলাই বেলা সাহস তো মন্দ নয়।
আরে
এই ঘোষালি দুধ নিয়ে আসে, এই দুধ নিয়ে আমার ভগ্নি যায় শিব মন্দিরে পুজো দিতে, তাই তুই দুধ খেয়েছিস কেন?
হ্যাঁ ঘুগনিতে দেন।
চুপ! ভগ্নি আমার ভগ্নি যায় শিব মন্দিরে পুজো দিতে। এই কলাই বেলা চুপ! এই জমিদার বাড়িতে কান্না করতে পারবি না।
ও বাবু ছেলে কোন ব্যবসা?
তোর বাড়ি কোথায়?
আয়ে
বাড়ি কোথায়?
আমার বাড়ি আমাদের গায়ে।
হ্যাঁ, তোর গ্রামের নাম কি?
এই বস, কামড়াবো বস,
বস বস, তো মারবে, কামড়ে দেবে।
বল বল।
শালা কামড়ে খাম করবো আজ।
এই তোর গ্রামের নাম কি?
হ্যাঁ গ্রামের নাম কাঁ?
চুপ! গ্রামের নাম,
ও বাগো, ও বাগো, ও বাগো, ও বাগো, মেচিল গো, ও গো গায়ে লোক চলো গো, ও গো মার্ডার করছে।
তোর বাড়ি কোথায়? চুপ! এই হুনুরা বান্দর খালি কামড়াতে যাচ্ছে,
শালাকে কামড়ে খাম করবো বস।
একবারে চিৎকার করবি না।
না
তোর গ্রাম কোথায়?
আমাদের গ্রাম আমাদের গায়ে।
চুপ! গ্রামের নাম নাই?
হ্যাঁ আছে
কোন গ্রাম?
আখেরিগঞ্জ।
আগ্রিগঞ্জ।
আই হ্যাঁ
আগ ভয়ে ভয়ে বন্যাতে। এদিকে কোথায় যাচ্ছিলিস?
পেশা করতে
এখানে বাথরুম আছে জমিদার বাড়িতে।
না, আমরা ভাতটা মুতে না, ভাত রুম বলছেন যে
ভাত লয়। আরে পায়খানা বাথরুম পিচ্ছাপখানা আছে।
ও মুতা ঘর।
হ্যাঁ মোতাগর। বলছি আগ্রিগঞ্জে ভয়ে ভয়ে বন্যাতে বাড়ি ঘর ভেঙে সমস্ত শেষ হয়ে গেছে, মানুষ মারা গেছে, তুই মরিসনি?
হ্যাঁ হ্যাঁ মরেছিলাম। হ্যাঁ
মরেছিলিস, তা বাঁচলি কি করে?
মরি বেঁচেছিলাম।
চুপ! শোন, এই ঘোষানি যে দুধ নিয়ে আসে, এই দুধ নিয়ে আমার ছোট্ট বোন যমুনা যায় শিব মন্দিরে পুজো দিতে, তাই দুধ খেয়ে তুই বড় অন্যায় করেছিস, তোকে শাস্তি দেবো।
আরে হ্যাঁ
বল কেন খেলি?
দেন শাস্তি হালকা করে দেন
আরে না, কেন খেলি দুধ?
মাননীয় জমিদার বাবু।
এই
হায় খাম করবো শালকায়।
এটা জমিদার।
শালা শালা টাকার মালা পেয়ে
গোপাল, চুপ করে বস,
এই শালা কাঁদছে কেন? হাঁস জমিদার বাড়িতে কান্না হবে না।
টাকার মালা পেয়ে গরম ধরেছে, খামড়ি খাম করে কেড়ে নেবো, টাকা কেড়ে নেবো।
চুপ করে বস, চুপ করে বস।
আপনাকে চুপ করতে বলেন।
ওই যে এই গলায় গলায় খাচ্ছে। এই গোপাল,
আগে না, জমিদার টাকার অভাব নাই, তাও হাত পেতে নেবে রে। হ্যাঁ, আমরা নাই গরিব মানুষ নিতে পারি।
এই গোপাল,
এই জমিদার মানুষ আপনি ভাই কোথায়?
চুপ! বেশি বকবে না। এখানে যে বিচার করতে আসে সে চুপচাপ দাঁড়িয়ে থাকে, কান্না করলে পারে।
আগে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি ও বাপ গো,
এটা কি চাবুক? এই তোকে মেরেছি বাপ গোবর, চিৎকার করছিস। শোন, কেন খেয়েছিস? হেসে হেসে বল।
মাননীয়
হ্যাঁ, হেসে আর কেঁদে কেঁদে।
কেমন বিচার দেখ, হাসি বেড়াই না ভয়ে, তাও হাসতে হয়েছে। মাননীয় জমিদার,
আসতে, অত জোরে নয়, এটা জমিদার বাড়ি।
জানেন জমিদার বাবু, আমি গৃহস্থ মানুষ,
আহ, কানে ব্যথা করছে, আসতে
না চিল্লাতে আসতে আমি গরিব মানুষ।
আসতে, কানে ব্যথা করছে।
প্রথমটা জোর হবে, তারপরে হাসতে হবে। যখন আমি কালাই বিক্রি করতে আসি আমার বাড়িতে, আমি গৃহস্থ মানুষ,
কে গৃহস্থ মানুষ?
আজ হাঁস খাওয়া বার করতে হয়
আচ্ছা, হাঁ করা কি অভ্যেস?
না, এটা আমি মায়ের পেট থেকে অভ্যেস।
ওই মানুষকে কামড়ানো?
4-5টা লোকে কামড়ে খাম করেছি আমি।
কে? তাই তো বিরাট পালোয়ান। এই গোপাল,
বস বস বস,
বস শালা, কামড়ে খাম করবো
এই মুখের ভাষা কি বলি? বস শালা,
না, বস নাই পালা, তাই বললাম।
বস না রে পালা।
আপনি শালা শুনছেন নাকি?
হ্যাঁ,
শুনেন, সে ওরকম আমরা সেরকম জাতলা জানেন, শুয়ারের বাচ্চা। আরে তা লয় বলছি, জমিদার আছে সরি যা শালা মুচি।
আবার শালা।
বললি তাহলে আপনার চাকরের মুখ আছে কাটিসনি, তাই বললাম।
এই গোপাল,
শালাকে ফাঁকে ফাঁকে বসাবো। জমিদার বাবু, আমি হেসে হেসে না কেঁদে কেঁদে
হ্যাঁ, হেসে হেসে কেঁদে কেঁদে দুটোকে
দুটোকেই। যখন আমি বাবার বাড়িতে আমার সংসারে অভাব,
হাস, হেসে হেসে বল, হেসে হেসে
তখন আমার বাড়িতে আমার সংসারে ছেলে,
জোরে জোরে বলছে।
আসতে,
আমার বাড়িতে আমার ছেলে পেলে নেই।
আরো আসতে,
আমার বউ আমাকে বাপ বলে,
আরো আসতে।
আমি আমার বউকে বেটি বলি।
জমিদার বাবু, এই শালা আমার চাইতে তো খেপা।
কেন
ও বউকে মা বলে আমি ভালো,
তুই কি বলিস?
আমি বিটি বলি।
সেটা বুয়াকে কে বিটি বলে?
তুই তো মা বলিস।
মা বলা যায়। যখন আমি কালাই বিক্রি করতে আসি, হঠাৎ জল ব্যবসায় আমার আসতে আমার ভিপতা ছটফট করছে, কোনো জায়গায় টিউবওয়েল নেই, পুষ্কুনি নেই।
আসতে
তাই ওই মেয়েটাকে বললাম, ওগো মেয়ে ছেলে, কোনো জায়গায় টিউবওয়েল নেই, তোমার দুধ তো জলের মতো পাতলা,
কিসের মতো পাতলা, গাঢ় মতো পাতলা, জলের মতো পাতলা।
জলের মতো পাতলা, হ্যাঁ, তাই একটু দুধ দিয়ে আমার প্রাণটা বাঁচাও।
আচ্ছা
ওই বলছে, এ দুধ হবে না, শিবের মন্দিরে শিবের পুজো হবে।
এই ঘোষানি,
আমি তাই তো বললাম, তুমি একটা মায়ের জাত, একটা শিশু যদি ছটফট করে মরে যায় তাহলে মায়ের কর্তব্য কি? দুধ দিয়ে সেই ছেলেটাকে বাঁচানো। তাই ওই মেয়েটাকে বললাম, ওগো তুমি তখন বিনা পয়সায় দুধ দেবে না, চার না পয়সা আছে লাও।
তোকে চারানা পয়সা দিয়েছিল, কি করলি পয়সাটা, কি করলি?
হ্যাঁ, চা আনা দিয়েছিল। চা আনা দুধ হয় ফেলে দিয়েছি।
কত বড় হারামে, কত চারানা পয়সা দুধ হবে না, পয়সাটা ঘুরিয়ে দিবে।
দেখো ঘুরে দেবে, ঘুরে দেবে, ঘুরে দেবে।
কত বড় হারামে।
কাছে বেরবে না, কাছে বেরবে না।
এই বারে বারে কামড়ালে বেড়াতে কামড়ে বিষ হয়ে যাবে না?
আচ্ছা জমিদার বাবু, সেই পয়সা আমার 3 মাস সংসার চলতো, 3 মাস।
কমাস চা না পয়সা এক কাপ চা হয় না, 3 মাস সংসার চলতো।
আচ্ছা জমিদার বাবু বলেন তো, লজ্জা বিচার করবেন?
লজ্জা নয়, ন্যায্য বিচার আমি করি জমিদার।
আচ্ছা বলুন তো, একটা তপ্ত তরল পান ছটফট করে মরে যাবে। আচ্ছা বলুন তো, আগে শিব না জীব?
আগে হচ্ছে শিব,
আগে আমাদের শিব,
আগে হচ্ছে জীব, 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 জীব।
না আগে শিব, আগে শিব, শিব, শিব আগে।
আপনি যদি মারতে মারতে আমার শেষ করে দেন, তাহলে আমরা গরিব মানুষ সত্য কথা বলতে ভয় পাই না। যদি আপনার জীব আগে হয়, এই যেখানে একটা মন্দির আছে, এই মন্দির উপলক্ষে প্রতি বছর এখানে মেলা হয় মাঘ মাসে। এই মেলাতে যদি আমার মানুষজন না আসে, আর আবার শিবের মন্দিরে যদি কেউ পুজো করতে না যায়, তাহলে শিব বলে গণ্য হয় না, শিব বলে কেউ মানে না। তাই শিবের পুজো করতে গেলে একটা জীবের প্রয়োজন হয়। সেই জীব যদি মরে যায়, শিবের পুজো কে করবে? আপনি আমাকে জবাব দেন, জবাব চাই, জবাব দেন, জবাব চাই।
কলাইবালা, আমি জমিদার হলেও আমি ভুল করেছিলাম, তাই আমার জ্ঞান ফিরে গেছে। আগে হচ্ছে জীব, পরে হচ্ছে শিব। জীব যদি না থাকে এই শিব মন্দিরে পুজো করবে কে?
করবে কে?
একটা ঠাকুর আসে সকাল সন্ধ্যে পুজো করে, সে যদি বেঁচে না থাকে তাহলে পুজো করবে কে?
হ্যাঁ হ্যাঁ বলেন।
তাই আগে হচ্ছে জীব, পরে হচ্ছে শিব।
হ্যাঁ হ্যাঁ, গট গট করি, গট গট করি।
তাই কলাইবালা, তুমি বড় অন্যায় করেছো, অপরাধ করেছো, তাই তোমাকে আমি ছেড়ে দেবো না, তোমাকে আমি কঠিন শাস্তি দেবো। শাস্তি হচ্ছে তোমাকে দিলাম আমি ফাঁসি।
লে হালুয়া, লে হালুয়া।
শালা কোন খ্যাপা রে
আমি কাল কিনতাম, বাবু দিল,
তুই নাচছিস কেন রে?
ফাঁসি দিল, মাছ ধরে খাবো।
ফাঁসিতে মা।
হ্যাঁ, বড় বড় মাছ, ফটাফট।
এই কি করবে?
হ্যাঁ হ্যাঁ, কি বলো তো, বলো বলো বলো।
ফাঁসিতে মাছ ধরে খাবে? ফাঁসি মানে জানো? ফাঁসি মানে তোমাকে বুঝিয়ে দিচ্ছি। ফাঁসি মানে একটা ইন্দ্রা থাকবে, ওই ইন্দ্রার উপর একটা পাটা থাকবে।
ও বাবা, পাঁঠাকে হবে, পাঁঠাকে পাটা।
পাঠা নয়, পাটা।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে,
ওই পাটার ওপর তোমাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেবে, আর ওপরে একটা রশি থাকবে, ওই রশিতে একটা গিট মারা থাকবে, ফাঁস দেওয়া থাকবে, ওই ফাঁসটা তোমার গলে ভরিয়ে দেবে।
হ্যাঁ দিয়ে, হ্যাঁ হ্যাঁ, দিয়ে তাহলে মাছ দেখবো কি করে?
মাছ দেখবে, দাঁড়াও, পাশে তিনজন থাকবে, 1 2 3 বলবে, দড়িটা টানবে, আর তুমি জিভ কেলে মরে যাবে।
হ্যাঁ,
তারপর তোমাকে নিয়ে গিয়ে পোস্টমর্টম হবে।
ওই হাসপাতালে কাটবি তো,
হ্যাঁ, কেটে দেবে।
আমি যে রক্ত দেখতে পারবো না,
চপ, তুই তো মারা যাবি না, রক্ত দেখবি কি করে?
তা জবা আমাকে যখন কাটবি তখন দেখতে পাবো না।
না, মারা যাবি তুই,
মার গা, মার গা কি করতে?
মার গেল শেষ হয়ে যাবি, তুই আর দেখতে পাবি না। অন্য শাস্তি, এই শাস্তি ভয় লাগছে ভয়ঙ্কর শাস্তি।
হ্যাঁ,
শাস্তি শাস্তি হচ্ছে আমি শুলি দিলাম।
ওরে ভাই, তুইও গরিব আমিও গরিব, অভাবের কারণে অনেক কিছু করতে হয়।
হ্যাঁ,
তুই খাবো ভয় করবি রে ভাই।
না না,
শালা কামড়ে মাংস খাইলে আজ। হ্যাঁ, আরে জমিদারবাবু, এইটা মানে কি?
শুলি মানে বুঝো না, ঘোষানি বুঝিয়ে দাও।
না
ও শুলি মানে বুঝতে পারছো না?
না না না, হ্যাঁ, আবার আবার এটা লাগালে,
শুলি মানে আবার একটা ইন্দ্রা থাকবে। হ্যাঁ, ওই ইন্দ্রার ওপরে আবার একটা পাটা থাকবে, কিন্তু পাটাটা হচ্ছে এই পাটার মধ্যে এরকম একটা শিক থাকবে, এরকম করে ঘুরবে, আর শিকের এইটা, বাবা
হ্যাঁ,
ওরে শালা খ্যাপা,
দাঁড়াও,
প্রণাম করছিস কেন?
এই তো দিলেন বলি, আমি এইটা আগে বলেছিলাম, এইটা আগে দেন।
এই ওই শিকের মাথাটা ছুচলো থাকবে, ওই ছুচলো থাকবে, আর ওইখানে তোমাকে বসিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাঁড়াও,
এইটা আগে দেন।
ওই ছুচলো থাকবে, তোমাকে বসিয়ে দেবে, আর যেমন 1 2 3 বলবে, ওই সুইচ টিপে দেবে, আর এই ছুচলোটা তোমার পাছা দিয়ে ঢুকবে আর মাথা দিয়ে বেরিয়ে যাবে।
হ্যাঁ,
তার মানে তুমি শেষ।
বেকার প্রণাম করলাম রে।
পায়খানা রাস্তায় ঢুকবে, মাথা দিয়ে বেরিয়ে যাবে।
শালা শালা সরস্বতী পুজো তো লোক খাবে আমার কালাই।
চল শালা, করবো না না।
প্রণাম কর, করবি নি?
করবো করবো রে, করবো রে, করবো করবো করবো।
কড়াইওয়ালা শোনো, তুমি যে অন্যায় করছো কোনো শাস্তি নেই, একটাই শাস্তি, বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, এই চার জেলায় তুমি কড়াই বেচতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, কি? হ্যাঁ, বীরভূম, বর্ধমান, নদিয়া কড়াই বিক্রি করবো না, বর্ধমান জেলায় বিক্রি করবো না।
না না,
বর্ধমানের স্টেশন তো আপনার বাপের জেলা লয়।
চুপ! স্টেশন জেলার মধ্যে থাকে, চতুর্দিকে মেঘের ঘন ঘটা, মাঝে মাঝে বিদ্যুৎ চমকাচ্ছে, এক্ষুনি চলে যাও।
হ্যাঁ, জল জল জল।
ঝড় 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 ঝড়।
ঝড় ঝড়, কে কোথায় আছো বলো? ঝড় ঝড়।